রিক্সা চালাও, যদি ওটা টেহা আল্লাহ দেয়, আমি পাঠা দেবো। পরিবার আছে আর একটা পোলা আছে। ছেলে বলে, "শোন আব্বা, আপনি সারা ঈদ করা যায়?" কেন বাবা, ঈদ করতে টাকা লাগে বাজান, টাকা ছাড়া কি হয়? ও দিন আসবো পয়সা নেই। আমারও খারাপ লাগে। ঈদের দিন রিক্সা চালাবো, মনে কয় না দিন ঢাকা ঈদ করি। ঈদ ইনশাল্লাহ এনি করবো, ঢাকা করবো। খাবো না, না রাগ করি, টাকা পয়সা নাই, ঈদ করতে টাকা লাগে না। তো ফোন দিল যে, "আসো, একটা মুরগি মুরগি আনমুনি।" দেখলে ঈদের দিন মুরগির গোস্ত খাওয়া যায়, এটি গরুর গোস্ত না হলে হয়? ওই আমার পরিবার আছে আর একটা পোলা আছে। ছেলে বলে, "শোন আব্বা, আপনি সারা ঈদ করা যায়?" কেন বাবা, ঈদ করতে টাকা লাগে বাজান, টাকা ছাড়া কি হয়? ও দেখি সবাই, আমারও খারাপ লাগে। এই যে ঈদের ভিতরে বাইক যেতে আছি না, আমারও খুব খারাপ লাগে। ঈদের দিন রিক্সা চালাবো, রিক্সা চালাবো, যদি ওটা টেহা আল্লাহ দেয়, আমি পাঠা দেবো। ঢাকা তো ভালো লাগে না, বাইতেই ভালো লাগে। মনে কয় না দিন ঢাকা ঈদ করি। ওর বাপ নাই আর কি, মাল সৈন্য কাঁদে, জন্য কাঁদে, বলার জন্য বেশি মাল জন্য। আসবো পয়সা নেই। মোবারক বলি মাকে বলবো, আর মার সাথে কি করছি তুই? তো মা তো আর ই করছি না।